আজকে হঠাৎ করে আবারও ঝাল ঝাল হাঁসের মাংস আর গরম গরম চিতল পিঠা খেতে ইচ্ছে করছে। বিদেশ বাড়িতে আরামে আছি, ভালো আছি, সবই ঠিক আছে, কিন্তু কাজ করে খাওয়ানোর কোনো মানুষই নাই। যত যাই হয়ে যাক না কেন নিজেকে নিজের সব কাজ করেই খেতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কয়েকদিন ধরেই মনের ভিতর ঘুরপাক খাচ্ছিল এই খাবারগুলি। ফাইনালি একটু সময় করে করে ফেলতেছি। দেখছেন এখানে আমি অনেকগুলা রসুনের আস্ত আস্ত কোয়া দিয়ে দিছি। সামারে যে আমরা হাঁসগুলা পালছিলাম, নিজের পালা হাঁসগুলাকে পরবর্তীতে আমরা একটা একটা করে জবাই করে ফ্রিজে রেখে দেই। আর ওখান থেকেই আজকে আমি একটা পুটলি বাইর করে ভিজিয়ে তারপরে ভালোভাবে ধুয়ে নিয়ে নিছি। তবে আজকে একটু ডিফারেন্ট ভাবে রান্না করছি, এজ ইউজুয়াল যেভাবে করি ওভাবে করছি না। মাংসগুলাকে ধুয়ে পানি জড়িয়ে তারপরে হাঁড়িতে নিয়ে নিছি। আর এখানেই শুরু করে দিছি আস্তে আস্তে সবকিছু একসাথে দেওয়া। এটাকে আমি ঝাল ঝাল করে রান্না করব, তাই আদা একটু বেশি করে দিতেছি। আর হচ্ছে রসুনের বড় বড় খোয়াও আস্তে আস্তে দিলাম, আর সাথে বাটা রসুনও দিয়ে দিছি। ডিপ ফ্রিজ করে রাখা টমেটোও কিছু বাইর করে দিয়ে দিছি। মশলা দিতে দিতে দেখি একটা সময়ে কৌটাতে মশলাও শেষ হয়ে গেছে। কত যে কাজ বের হয়, আসলে আমাদের মহিলাদের কাজের কোনো শেষই নাই। ঘরে বাহিরে যেদিকেই তাকাই দেখা যায় শুধু কাজ আর কাজ পড়ে আছে। এখানে আমি একটা স্পেশাল মশলা ইউজ করতেছি, সেটা হচ্ছে আচার গোস্ত মশলা। এটা প্রায় 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আমার প্যাকেটটাও শেষ হয়ে গেছে। আর গোটা মশলা যা ছিল তাও দিয়ে দিতেছি। গুঁড়া মশলাও যা যা মাংসতে ইউজ করা দরকার সব কিছু কিন্তু দিয়ে দিছি। তারপরে দিতেছি একটুখানি সরিষার তেল, আর দিব হচ্ছে একটুখানি অলিভ অয়েল। আজকে একটু অথেন্টিক মডার্ন, মানে সব কিছু মিলিয়ে ঝিলিয়ে রান্না করতেছি। একটা লেবু কেটে অর্ধেকটা রসও দিয়ে দিব। আমি চাচ্ছি একটু টক টক আবার ঝাল ঝাল, মানে দুটোটা স্বাদ যেন একসাথে চলে আসে। তাই টমেটো ইউজ করছি, আবার লেবুর রসও দিয়ে দিচ্ছি, রসুনও আস্তে আস্তে দিলাম। আর আদা কিন্তু বেশি করে দিয়ে দিচ্ছি, আদাতেও একটু ঝাল ঝাল ভাব আসবে। আর সেই সাথে এই টক মিষ্টি সসটাও অল্প করে দিয়ে দিছি। ফাইনালি লবণটা দিয়ে এখন এটাকে কষলে কষলে যতটুকু সম্ভব ম্যারিনেট করে নিব। বিশ্বাস করেন এই রান্নাটা যে এত মজা হবে মানে আমি না ভাবতেই পারিনি। মনে হইতেছিল যেন আমি কল্পনাতে যেভাবে ভাবছিলাম ওভাবেই হয়ে গেছে। পুরো একদম রেস্টুরেন্টের মতো স্বাদ হয়েছে। রেস্টুরেন্টে যদিও অস্বাদু অনেক কিছুই ইউজ করে, কিন্তু আমি সব কিছুই হেলথিভাবে ইউজ করছি। চুই ঝাল আমাদের এখানে পাওয়া যায় না। আর আমি বাংলাদেশে যখন গেছিলাম তখন রেস্টুরেন্টে আমি চুই ঝাল খাইছিলাম, কিন্তু আমার এই রান্নাটা চুই ঝালের থেকেও অনেক মজা ছিল। আপনারা চাইলে ট্রাই করে নিতে পারেন। বেশি করে রসুন, আদা, টমেটোর সস, লেবু যা যা লাগে মাংসতে সব কিছু দিয়ে মাখিয়ে এভাবে বসিয়ে দিতে পারেন। একটু অন্যরকমভাবে রান্না যে এত মজা হবে জানেন, আমি নিজেও কিন্তু ভাবিনি।
রান্নাটা বসানোর পরে আমি একদমই কিন্তু পানি দেই নাই। দেখেন কষতে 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 কি যে সুন্দর কালার চলে আসছে। লো আগুনে কুক করছিলাম প্রায় আধা ঘন্টার মতো, আর এখন আমি ঝোলটা দিয়ে দিতেছি। আরও আধা ঘন্টা কুক করলে মানে আমার তরকারিটা একদম রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। আর চলেন এখন বানিয়ে নিব হচ্ছে চিতল পিঠা। চিতল পিঠা বানানোর রেসিপিটা আমি খুবই সহজভাবে আপনাদেরকে বলে দিব। যে কেউ কিন্তু আপনারা এই টিপসগুলো ফলো করলে এত সুন্দর চিতল পিঠা বানাতে পারবেন। আমি একটা বাটিকে মেজারমেন্ট কাপ হিসেবে ব্যবহার করতেছি, কারণ আজকে আমি একটু বেশি করে বানাবো। মনে করেন আপনার বাসায় কোনো পার্টি হলে আপনারা এভাবে করে নিতে পারেন। এই বাটি দিয়ে মেপে মেপে 2 বাটি চালের গুঁড়া দিয়ে দিছি আর 1 টেবিল স্পুন বেকিং পাউডার আর সাথে 2 টেবিল স্পুন ময়দাও দিয়ে দিব। শুধুমাত্র এই তিনটা উপকরণই লাগবে চিতল পিঠা বানাতে। আপনারা যে পাত্রটি দিয়ে মেজারমেন্ট করে চালের গুঁড়িটা দিবেন, সেম পাত্র দিয়ে পানিটাকেও মেজার করে দিবেন। আমি এখানে 2 বোল শুকনো চালের গুঁড়ি ইউজ করছি, সেক্ষেত্রে আমাকে 4 বোল পানি দিতে হবে। প্রথমে হালকা কুসুম গরম 1 বোল পানি দিয়ে ভালোভাবে স্পুনের সাথে মিক্স করে দিছি। তারপর আবারও আরেক বাটি পানি দিয়ে আস্তে আস্তে মিক্স করে নিব। কিছুক্ষণ মিক্সিং করার পরে তখন বাকি 2 বাটি পানি একসাথে দিয়ে দিব। প্রথম যেদিন বানাবেন চায়ের কাপকে মেজারমেন্ট করে বানাতে পারেন, অল্প করে বানালেন আর কি। ধরেন 2 কাপ চালের গুঁড়ি দিলেন, 2 কাপ চালের গুঁড়ির সাথে চায়ের চামচে হাফ চামচ বেকিং পাউডার দিবেন আর 1 চা চামচ ময়দা দিবেন আর পানি দিবেন 4 কাপ, অল্প একটু লবণও দিয়ে দিবেন। তারপরে ধাপে ধাপে পানি দিয়ে প্রথমে হাত দিয়ে অথবা স্পুন দিয়ে মিক্সিং করবেন। তারপর একটা ব্লেন্ডার অথবা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালোভাবে মিক্স করে নেবেন। দেখবেন এভাবে স্পুন বুড়ালে স্পুনের মধ্যে একটু একটু কিন্তু লেগে থাকবে। আমি একদম বাবল আসা পর্যন্ত মিক্সিং করে নিছিলাম। আর আজকে ইউজ করব আমার নতুন ডিশগুলো, যেগুলো আমি নিয়ে আসছিলাম। একটা একটু ছোট আর একটা একটু বড়, তো সমস্যা নেই, দুই ধরনের পিঠা হয়ে যাবে। একটু তেলও ব্রাশ করে নিলাম যাতে পিঠাগুলো তলাতে লেগে না যায়। পিঠা বানাচ্ছিলাম আর মনে করতেছিলাম আমার শৈশবের কথা। আমার আম্মু অনেক মজা করে চিতল পিঠা বানাতেন, একদম ফ্রেশ হাতে কুটা চালের গুঁড়ি দিয়ে। মাঝে সকালে দেখা যায় নাস্তা হিসেবে আম্মা বানাতেন চিতল পিঠা, আর সাথে থাকতো যে কোনো একটা শাক। আপনারা কি কখনো শাক দিয়ে চিতল পিঠা খাইছিলেন? আমার বেশ ভালো লাগতো। ঘুম থেকে উঠে যখন ঘরের দরজা জানালা খুলে দিতাম তখন দেখতাম বাহিরটা একদম কুয়াশা কুয়াশা ভেজা ভেজা থাকতো। তো মজা করে এই পিঠাগুলা খাইতাম। যাই হোক, দেখেন আমার তরকারিটা কিন্তু একদম হয়ে গেছে, আর সেই সাথে চিতল পিঠাগুলাও হয়ে গেছে। নিজে রান্না করছি বলে বলছি না, আসলে এই রান্নাটা অনেক মজা হয়েছিল। আর চিতল পিঠাগুলা দেখেই বুঝতে পারতেছেন মানে কতটা পারফেক্ট ভাবে হয়েছে, একদম দেশের মতো। বাহিরটা একেবারে মুচমুচে, ভিতরটা নরম নরম, বেশ ফুলকো হয়েছে। অনেকেই দেখছি চিতল পিঠাটা চালের গুঁড়ি আর শুধুমাত্র বেকিং পাউডার দিয়েই তৈরি করেন। আমি বলবো কি, আপনারা যদি শুকনো চালের গুঁড়া দেন সেক্ষেত্রে ডেফিনেটলি আপনার পরিমাণ বুঝে অল্প একটু ময়দাও দিয়ে দিবেন, তখন আপনাদের পিঠাগুলা সব সময় নরম নরম থাকবে। শুধুমাত্র চালের গুঁড়া দিয়ে বানালে প্রথম প্রথম মানে নামিয়ে নামিয়ে খাওয়া যায়, একটু পরে দেখা যায় এত শক্ত হয়, গরম না করে খাওয়াই যায় না। আর এটা অলওয়েজ মিডিয়াম আঁচে রাখবেন, ভুলেও হাই হিট দিবেন না, তাতে করে মানে ভিতরটা কিন্তু ভালোভাবে হবে না। আমার পিঠাগুলো দেখেই বুঝতে পারতেছেন আশা করি মানে কতটা ফুলকো ফুলকো হচ্ছে। বাহির থেকে অনেক ক্রিপসি আর ভিতরে নরম নরম। আর চিতল পিঠা গরম গরম খাওয়ার মজাই আলাদা। আশা করি রেসিপিটি কিন্তু আপনারা ভালোভাবে বুঝে নিছেন। দেখেন ভিতরটা কি পরিমাণে হইছে। কারা কারা অলরেডি এভাবে করেন আর কে কে করলেন আমারটা দেখে ডেফিনেটলি আমাকে কমেন্ট করে দিবেন। খাওয়ার কি দুম পড়ছে দেখছেন। আগে আগে আমি ভর্তা দিয়ে খেতে পারতাম না, তো লাস্ট বার যখন আমি বাংলাদেশে ছিলাম, বেশিরভাগ সময়ই ঢাকাতে ছিলাম। আর ঢাকাতে তো এখানে সেখানে সব জায়গায় অ্যাভেলেবেল চিতল পিঠা পাওয়া যায়, সাথে থাকে হরেক রকমের ভর্তা। তখন থেকেই চিতল পিঠা দিয়ে ভর্তা দিয়েও খেতে ভালো লাগে। আপনাদেরকে তো বলাই হয়নি বা দেখানো হয়নি, আমি তো নতুন এই দুইটা ডিশ কিনে আনছি, আপনারা দেখছেন অলরেডি। এর আগে আমি এই ফ্রাই প্যানটাতে চিতল পিঠা বানাতাম, প্যানকেকও আমি সেম ফ্রাই প্যানেই করি। আজ থেকেই দেখালাম, দেখেন দেওয়ার সাথে সাথেই এটা কি সুন্দর পরিমাণে ফুলতেছে। আমি কিন্তু অলরেডি খেয়েও ফেলছি আর তারপরে ভিডিও আপলোড করতেছি। এখন আপনারা দেখলেও আমার পেটে ব্যথা করবে না। ওই যে বলছিলাম বাংলাদেশের শাক দিয়েও খেতে ভালো লাগতো, তো বাদ করিনি। ভিডিওটি এমনিতেই অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই আমি শাক রান্নাটা দেখাইনি। ভাবতেছি পিঠা যখন বানাচ্ছি আমার পছন্দের দুইটা ডিশই রান্না করি, বাদ যাবে কেন? এটা ওই শেপটা যেটাতে আমি আগে আগে করতাম। আপনাদের বাসাতে যদি প্যানকেকের এই ডিশটাও থাকে, এটাতেও আপনারা কিন্তু চিতল পিঠা চাইলে বানিয়ে নিতে পারেন। আর আজকে একটু বেশি করে বানানোর উদ্দেশ্য ছিল, আমার আম্মাকেও দিব আর বোনকেও দিব, তাই একটু বেশি করেই বানিয়ে ফেলছি। এই যে দেখেন এখন প্রায় শেষের পথে, কারণ আমি তিনটা দিয়ে করতেছি, শেষ না হয়ে কি আর উপায় আছে? দেখলেনই তো আমরা একদিক দিকে বানালাম আর একদিক দিকে খাইলাম, তারপরেও আমার কতগুলা পিঠা হয়ে গেছে। এখান থেকে এখন আমি দুইটা বাটিতে ভরে নিব। ওই যে বলছিলাম কিছুটা হচ্ছে আমার আম্মাকে দিব, কিছু হচ্ছে আমার বোনের বাসায় দিয়ে দিব। কি আর করবেন আপুমনিরা, বিদেশে যখন আসছেন এভাবে কষ্ট করে নিজেকেই বানিয়ে খেয়ে নিতে হবে। তো জানি না আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামী ব্লগে। আল্লাহ হাফিজ।